একদিন হয়তো সব হবে, এই আশাতেই দিন কেটে যাচ্ছে, এই আশাতেই আছি, হয়তো একদিন সবই হবে, টাকা পয়সা সুখ শান্তি সব থাকবে, শুধু থাকবে না এই শখের বয়সটা। যেই শখের বয়সে প্রিয়জনকে নিয়ে দু হাত ধরে হাঁটতে ইচ্ছে করে, গল্প করতে ইচ্ছে করে, একটা জায়গায় ঘুরতে গিয়ে দুজনে মিলে আইসক্রিম খেতে ইচ্ছে করে, শুধু সেই ইচ্ছে আর শখটাই থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা দুজন মিলে একটা জায়গায় যাচ্ছি, আর সেই জায়গায় কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব কিছুই থাকবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকবেন। বাসা থেকে রওনা দিয়ে একটা অটোতে উঠেছি, অটো থেকে নেমে চাষারা নেমে এখানে রেল স্টেশন এসেছি। রেল স্টেশনে আসার পর তো দেখছি ট্রেন আসতে অনেক সময় লাগবে, এর জন্য একটু বসে বসে দুজনে সময় পার করছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। কিভাবে যে সময়টা পার হয়ে বুঝতে পারছি না, অনেক সময় লাগবে ট্রেন আসতে। তারপর আপনাদের ভাই আশেপাশে একটু ঘুরছে, আমি আর কি করবো বলেন, আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। এরপর একটু হাঁটাহাঁটিও শুরু করলাম। সামনে গিয়ে দেখি কিছু মানুষ, মানে রেল লাইনে যারা বসবাস করে আশেপাশে, তারা নিজেরা নিজেরাই ঝগড়া করছে। তো এগুলো দেখে তারপর আবার আসলাম, কাউকে জিজ্ঞেস করলাম যে কয়টার সময় ট্রেন ছাড়বে, তারা বললো যে এখন অনেক দেরি আছে, প্রায় 1 ঘন্টা পরে। তারপর চিন্তা করলাম যে না, আর অপেক্ষা করা যাবে না, অনেক দেরি হয়ে যাবে। এরপর আমরা বাস চড়ার জন্য বাস স্ট্যান্ডে এসে পড়লাম, সিএনজিতে করে সাইনবোর্ড এসে এখান থেকে একটা বাসে উঠলাম। বাসে ওঠার পর সিটে গিয়ে বসলাম। আর এখন এত পরিমাণে মশা, মানে কি আর বলবো, জানালা খোলাই যাচ্ছে না। তোড়জোড় করে ভিডিওটা শেষ করে দিলাম, আর ভিডিও বেশি করাও সম্ভব না বাসে বসে। বাস থেকে নেমে চলে আসলাম কমলাপুর। আর কমলাপুর কেন আসলাম সেটাই আপনাদের সাথে বলবো। এই যে কমলাপুর আসার পরে দেখে একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে। এরপর আমি তাড়াতাড়ি হাঁটলাম, যে বললাম চালু আসো, এত দেরি করলে কিভাবে হবে। তো সে আমার পিছন থেকে একটু ভিডিও করে দিচ্ছে। আসলে আমি একা একা যদি কোথাও যাই ভিডিও করা হয় না, এত দূরের রাস্তা আমি এর আগে কখনো একা যাইও নাই, জানি না হয়তো সামনে যেতে হবে, কিছু করার নাই। এরপরে দুজনে মিলে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখি প্রায় শেষ, এখন চলে এসেছি। আর সব কিছু তো দেখানো যায় না রাস্তায়। এরপর কলেজে চলে এসেছি, মানে আজকে আমার কলেজে আসার দিন ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এলএলবি ভর্তি হয়েছি বঙ্গবন্ধু ল কলেজে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে মেনলি ক্লাস হয়, আর এখন হচ্ছে পরীক্ষা এসে পড়েছে। কলেজ থেকে ফোন করেছিল যে প্রি টেস্ট পরীক্ষা আছে, এর জন্য আমি অ্যাডমিট কার্ড নিতে এসেছিলাম। কলেজে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। আর এই হচ্ছে আমার কলেজ। আসলে আমি গ্রাজুয়েশন শেষ করার পরে হচ্ছে এলএলবি করব বলে একটা কলেজে ভর্তি হয়েছি। আর এই কলেজে আসা যাওয়া নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, সন্ধ্যার দিকে ক্লাস হওয়ার কারণে আমি রেগুলার আসতে পারি না, আর যখনই আসি আপনাদের ভাইয়াও সাথে আসে। তো কলেজে কাজ শেষে বের হয়ে গেলাম অ্যাডমিট কার্ড নিয়ে। এরপর সামনে এসে কিছু ছবি তুললাম। তো ছবি টবি তোলা শেষ হয়ে গেছে। আর তাকে যদি ছবি তুলতে বলি সে কি করে আমি জানি না, তবে তাকে দিয়ে ভিডিও করানো আমার জন্য অনেক কষ্টের হয়ে যায়। তারপরও প্র্যাকটিস করাচ্ছি, যেহেতু আমার পার্সোনাল কোনো ক্যামেরাম্যান নেই, আমার হাজবেন্ডই এখন আমার ক্যামেরাম্যান। যাই হোক, সবসময় থাকবে এই ক্যামেরাম্যান আশা করছি। এখন আমরা সামনে সুন্দর একটা রাস্তা হয়েছে কমলাপুরে, তো বলতে গেলে সবাই এখানে ভিডিও টিডিও করছে। তো আমরা চিন্তা করলাম আমরা একটু ঘুরে যাই আর ভিডিও করি। এই সুন্দর সুন্দর কিছু ছবি ভিডিও করে নিচ্ছি।
আর এই যে সুন্দরভাবে হেঁটে যাচ্ছি, আর এগুলো দিয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন আগে। আর ব্লগ ভিডিওগুলো হয়তো শেয়ার করা হয় না, অনেকটা সময় লাগে এডিট করতে, এর জন্য দেরি হয়ে গেছে। এই ভিডিওটা 2 দিনকের আগের করা, তো অ্যাডমিট কার্ড আনতে গেছিলাম সেই দিনকার ভিডিও। তো এই যে আমি হেঁটে হেঁটে ভিডিও করছি সুন্দরভাবে স্লো মোশন দিয়ে। আসলে একটা ভিডিও করার পিছনে অনেক কষ্ট থাকে, আর সেটা আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন তারা তো বোঝেন যে কতটা কষ্ট ভিডিও করা, আর পাবলিক প্লেস বলতে কথাই নেই। তো ভিডিও করলাম, আপনাদের ভাইওকে একটু ভিডিও করে দিলাম। এগুলো হয়তো স্মৃতি হিসেবে থেকে যাবে সারা জীবন, আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। সুন্দর রাস্তার মতো আমাদের জীবন চলার রাস্তাটা এত সোজা ছিল না। দুজনে অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে এই পর্যন্ত এসেছি।
জি।
জীবনের এই সংগ্রাম, এই স্ট্রাগল হয়তো কেউ দেখে না, কিন্তু যখন হয়তো সুখের মুখ দেখব তখন আমাদের সুখ দেখে হয়তো অনেকে হিংসা করবে, অনেক জ্বলবে, কিন্তু কষ্টের মুহূর্তগুলো কেউ ভাগ করে নিতে চাইবে না। আমাদেরকেই কষ্ট করে যেতে হচ্ছে। আরও জানি না কবে হয়তো একদিন সুখের দেখা ইনশাল্লাহ পাবো। যেখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম সেখানে আরও একজন মহিলা ছবি তুলছিল, সে আমাদের জন্য ভালোভাবে ভিডিও ছবি তুলতে পারছিল না বিধে আমরা তাড়াতাড়ি চলে আসলাম ট্রেন ধরার জন্য। তো এসে দেখি যে সবাই টিকিট কাটছে। হচ্ছে কমলাপুর এসে দেখলাম যে ট্রেন এখনও অনেক দেরি আছে, 1 ঘন্টা পরে। তো 9টার দিকে ট্রেন হচ্ছে। এখন কি আর করার, বসে তো থাকতেই হবে। টিকিট কেটে দুজনে ভিতরে ঢুকে পড়লাম। এবার হাঁটছি, হাঁটতে হাঁটতে আপনাদের সাথে একটু কথাও বলছি। আর আগে কি করতাম জানেন, আগে অনেক সময় আমি টিকিট কাটতাম না, যখন আমি ঢাকায় থাকতাম তখন অনেক কষ্ট করে ক্লাস করেছি। এখন এই যে আমাদের ট্রেন প্রায় কাছাকাছি এসেই পড়েছে, অনেকটা সময় অপেক্ষা করেছি, এখন ট্রেন আসছে, এখন হাঁটতেছি, আমি চলে যাব। আর এত তাড়াতাড়ি হাঁটা লাগতেছে, এখন আমার নিজের অসুবিধা হচ্ছে। দৌড়ে উঠে ট্রেনে উঠে পড়লাম। এখন ট্রেনে ওঠার পরে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর চারপাশে ট্রেনের দেখেন বাদামের খোসার কোনো অভাব নেই, যদিও বলা থাকে যে কোনোভাবে বাদামের খোসা ফেলবেন না, তারপরও মানুষ সবসময় বাদামের খোসাই ফেলে। ট্রেন থেকে নেমে পড়লাম। আর যখন চাষার এসে পড়লাম তখন অনেক ক্ষুধা লাগছে, প্রায় 10টার বেশি বাজে, কিছু খাইও নাই অনেকক্ষণ, ক্ষুধা লাগছে, তাই দুজনে মিলে ছোলা বুট খেলাম।
ভাইয়া নাকি প্রায় এই ছোলা বুটটা খায়, এর জন্য আমাকে একটু খাওয়াইলো আজকে। তো আমি দেখলাম যে মোটামুটি খারাপ না, ভালোই লাগে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।